কুরআনের নামে অনেক সূরা তৈরি করেছে। আপনি যে বললেন যে কুরআনকে জাল করা হয়নি, আপনারা মিথ্যুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কাফেররা সূরাতুল বুরুজের বিরুদ্ধে সূরাতুল ফুরুজ তৈরি করেছে, সূরাতুল আসর এর বিরুদ্ধে কাফেররা তৈরি করে সূরাতুল অবর। আপনার তো এলেম নাই, বুঝবেন কি করে? বর্তমান যুগেও যখন করোনা আসলো না, এই করোনার সময়ে শিয়ারা কুরআনের বিরুদ্ধে জাল করেছে সূরাতু করোনা। এটা জানেন আপনি? আপনি তো এলেম নাই, জানবেন কি করে? শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন যে নাজিল করেছেন, আমরা যে কুরআন অনুসরণ করি সেইটা হলো 30 পারা, আর শিয়াদের তৈরি করা কুরআন হলো 90 পারা। আমাদের কুরআনের আয়াত হলো 6300 কয়টা? 236টা। আর শিয়াদের কুরআনের আয়াতের সংখ্যা হলো 17,000 সামথিং। তাহলে কয় ভাগ বাড়াইছে? দুই ভাগ বাড়ায়নি? আপনি তো অজ্ঞ, আপনি তো পড়াশোনা নাই, আপনার জানা নাই। এবং মুসাইলামা কাজ্জাব মিথ্যুক নবী, সে নিজে কুরআন রচনা করেছে। আপনি কয়টা রিপোর্ট নেবেন? কয়টা রিপোর্ট নেবেন? এবং ওই ধারাবাহিকতায় বাংলাদেশেও কিছু মূর্খ কোরআনের আয়াত চেঞ্জ না করলেও কোরআনের ভিতরে মিথ্যা দোয়া ঢুকাইছে। ঢুকায়নি? যেমন মাফ করবেন আমাকে, কোরআনের মধ্যে রুকু ঢুকালেন কেন? সৌদি আরবের কোরআনের রুকু নাই, বাংলাদেশের কোরআনে, উপমহাদেশের কোরআনের রুকু আসলো কোথায় থেকে? কেন 540টা রুকু? আমি এর আগে বলে দিয়েছি। এক, ওয়াকফ লাম দিয়ে বলেছেন ওয়াকফে জিবরিল, সোয়াদ দিয়ে বলেছেন ওয়াকফে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুনজিল দিয়ে বলেছেন এক মুনজিল করে সাহাবীরা কোরআন তেলাওয়াত করতেন। কোথায় পেয়েছেন মুনজিল কোরআনের মধ্যে? হাদিস দ্বারা প্রমাণিত হিফজ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরাম হিফজ অনুযায়ী পড়তেন, হিজব এইটা আবু দাউদের হাদিস দ্বারা প্রমাণিত সহিহ হাদিস। ওইটা নাই আমাদের প্রিন্টের কোরআনে, কিন্তু সৌদি আরবের প্রিন্টে কিন্তু আছে, ওখানে রুকু নাই। এরপরে তাবিজের নকশা জোগাড় করেছেন। এরপরে কোরআনের শেষে যোগ করেছে দুয়াউ খাতমিল কোরআন, আছে না? বিশাল পৃষ্ঠা। কোথায় পেয়েছেন এগুলো? কোরআন আল্লাহর কালাম, সেখানে হাত দেওয়ার সাহস আপনি কিভাবে পেলেন? আমার খুব ভালো লাগলো, আমি যখন মাগরিবের সালাতের টাইম এখানে আসি, তখন একজন কোরআন তেলাওয়াত করছিলেন। কোরআন তেলাওয়াতের পরে খুব সুন্দর করে পড়ছেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। অন্তরটা ভরে গেছে। যাক, অন্তত এই জমিয়ত আহলে হাদিসের সম্মেলনে এত মানুষের সামনে কোরআন তেলাওয়াতের ফলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, এটা অন্তত মানুষ জেনে নিল। আর এর ফজিলত কত? আপনি বলবেন সদাকাল্লাহ, কোনো ফজিলত নাই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 10,140 নম্বর হাদিস আস-সুনানুল কুবরা নাসাইর মধ্যে এসেছে, যতটুকু পড়লেন আপনি, যত নেকি হলো, আল্লাহ রব্বুল আলামিন সেই নেকিগুলো মসৃণ ফলকও লিখবেন এবং তার কাছে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন। দোয়াও পেলাম, দলিল পেলাম, ফজিলতও পেলাম, কিন্তু তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন পড়লেন, একটা দলিল দেখান তো, একটা ফজিলত দেখান তো। কোরআনে সাজদা হলো 15টি, আমাদের দেশে করা হয়েছে কয়টি? 14টি। কত বড় সাহস রে ভাই। সূরা হজ্জের দ্বিতীয় সেজদার জায়গা লিখে রাখছে ইনদা শাফিঈ। যখন কোরআন নাজিল হয় তখন কি ইমাম শাফির জন্ম হয়েছিল? ইমাম শাফির জন্ম হয়েছে 150 হিজরিতে, 204 হিজরিতে মারা গেছে। কোরআনের পিঠে আয়াতের পার্শ্বে কেন লেখা থাকলো ইনদা শাফি? আমাদের ভয় নাই, আমাদের ভয় নাই। অতএব কোরআনের মধ্যে আপনি কিছু বাড়াবেন এই সাহসটা করার দরকার নাই। এরপরে তাবিজের নকশা ঝুলাইছে, ঝুলায়নি? বহু কোরআনের তাবিজের নকশাটা ঝুলাই দিয়েছে। কেন? আরো দুঃখজনক, বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহার আয়াত হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু আপনি কোরআন ছাপালেন, সূরা ফাতিহার 1 নম্বর আয়াত করেননি। কি বললেন?
একটা বাচ্চা হারিয়ে গেছে, খুব কান্নাকাটি করছে, নিয়ে যাবে।
একটা বাচ্চা হারিয়ে গেছে, নাম হলো, পাওয়া গেছে, এখানে আছে আর্নিকা, তাই না? দাদার সাথে এসেছেন, পাওয়া গেছে, মঞ্চে আছে, নিয়ে যাবেন আপনার। ও সরি, বিএনপি অফিসে আছে, 5 6 6 বছর হবে।
5 থেকে 6 বছর।
এই বাচ্চাটা আপনারা মনে খুঁজছেন, আমি মনে করেছি পাওয়াই যাচ্ছে না, পাওয়া গেছে কিন্তু মালিক পাওয়া যাচ্ছে না। একসময় পাওয়া যাবে তো ইনশাল্লাহ, এত জরুরি না এটা। বাচ্চা যেহেতু পাওয়া গেছে আর টেনশন নাই, তাই না? একসময় পাওয়া যাবে। কি বলছিলাম বলেন তো দেখি। বিসমিল্লাহ সূরা ফাতিহার অংশ, কিন্তু আমাদের দেশে ছাপানো হয়েছে কি?
বিসমিল্লাহকে সূরা ফাতিহা আয়াত ধরা হয়নি। আপনি সৌদি আরবের কোরআন খোলেন, মুসহাফুল মাদিনা খুঁজে দেখেন, আপনি যান সৌদি আরবে একটু যান, ঘুরে এসে দেখেন ছাপানো আছে কিনা। আমাদের দেশে করা হয়নি। আমরা খুব সাহসী, কিন্তু আমরা কোরআনের উপরেও হাত খেলেছি। যাক, এটা সাবজেক্টের বাহিরে, কিন্তু কথাটা বলে ফেললাম। আমি বুঝাতে চাইলাম যুগে যুগে কোরআনের উপরে আঘাত করা হয়েছে। আমার কাছে এখনো কোরআনের কপি আছে। এই বাংলাদেশের কিছু কুলাঙ্গার কোরআনের আয়াত পর্যন্ত চেঞ্জ করেছে। ও আহলে কোরআন, তোমরা কোথায় আছো যে ওদের বিরুদ্ধে মামলা করো, হাইকোর্টে রিট করো, করো না কেন তোমরা? আমি বুঝাতে চাইলাম কিয়ামত পর্যন্ত থাকবে। হাদিসের বিরুদ্ধে যেমন শয়তান ছিল, কোরআনের বিরুদ্ধে থাকবে। এটাকে মোকাবেলা করতে হবে আমাদেরকে, মুখোশ উন্মোচন করতে হবে পরিষ্কার ভাবে। আহলে কোরআন কাফের যেহেতু আপনার গ্রামে থাকলে প্রথম পদক্ষেপ হলো ওকে ত্যায্য পুত্র করুন, কাফের বলে ঘোষণা করুন, মসজিদে তাকে ঢুকতে দিবেন না। 2 নম্বর, মারা গেলে জানাজা দিবেন না, ওকে আপনার গোরস্থানে দাফন করবেন না, ওকে সমাজে রাখবেন না, আপনার সন্তান হলেও ওকে বের করে দিন আগে। ওরা আমার সাথে লাগবে না, আমার কাছে আসবে না, ওরা যাবে আপনার কাছে, আপনাকে ভুল বোঝানোর জন্য। আর তাদেরকে যে আপনি বুঝাবেন, তাদের তো এলেম নাই, এলেম নাই। আসুন, হাদিস লেখা হয়েছে কিভাবে, এলেম নাই যেহেতু। 3646 নম্বর হাদিস, আমর ইবনুল আস সবচেয়ে যে সাহাবী বেশি হাদিস লিখেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যদি আমি লিখতে পারতাম তা আমর ইবনুল আসের চেয়ে বেশি হাদিস লিখতে পারতাম। তিনি মুখস্থ করতেন আর আমর ইবনুল আস কি করেছেন, লিখেছেন। তিনি বলছেন, কুনতু আকতুবু কুল্লা শাইইন আসমাহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিদু হিফজাহু ফানাহাতনি কুরাইশ। আমি আল্লাহ রাসূলের কাছে যা শুনতাই তাই আমি লিখতাম। উরিদু হিফজাহু, আমি চাইতাম লিখে মুখস্থ করব। তো ফানাহাতনি কুরাইশ, কুরাইশের লোকেরা আমাকে নিষেধ করলেন। কলু আ তাকতুবু কুল্লা শাইইন তাসমাহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া বাশার, তিনি তো মানুষ, যা শোনো তাই লেখো। ইয়াতাকাল্লামু ফিল গাদাবি ওয়ার রিজা, তিনি মানুষ, তিনি কখনো সন্তুষ্ট থাকেন, কখনো অসন্তুষ্ট থাকেন, রেগে কথা বলেন, সব লিখে রাখো তুমি। তিনি বলতে আমসাকতু আনিল কিতাব, আমি লেখা থেকে বিরত থাকলাম। ফাযাকারতু যালিকা লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিষয়টা আল্লাহ রাসূলের কাছে উল্লেখ করলাম। ফাআউমা বি উসবিহি ইলা ফিহি, তিনি তার আঙ্গুল দিয়ে মুখের দিকে ইশারা করলেন, করার পরে বলছেন ফাকাল উকতুব, তুমি লিখতে থাকো। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইয়াখরুজু মিনহু ইল্লা হাক্কুন। তুমি লিখতে থাকো, আল্লাহর কসম করে বলছে যার হাতে মুহাম্মাদের প্রাণ আছে, এই মুখ থেকে হক ছাড়া কিছু বের হয় না। এই নাদান মূর্খ, আমর ইবনুল আস সম্পর্কে কোনো ধারণায় আমি জানি। এই যে হাদিসগুলো লিখলেন, একটা লিখলেন, ওই যুগে কোরআনও লেখা হচ্ছে। কোরআন বিশ্বাস করতে পারলে কিন্তু হাদিস বিশ্বাস করতে পারলে না কেন? বুঝেননি কথা? তুমি কোরআন বিশ্বাস করে উম্মাকে পথভ্রষ্ট করার জন্য মাঠে নেমেছ। তো মনে রেখো, এই বাংলাদেশের শত্রুতা বহুদিন আগে শুরু হয়েছে। আহলুল হাদিসদের সংখ্যা বাড়ছে, মসজিদ বাড়ছে, বিরোধিতা করে কোনো লাভ হয়নি, আগামীতে লাভ হবে না ইনশাআল্লাহ। একজন আহলে হাদিস সেনা বেঁচে থাকতে এই বাংলার বুকে আহলে কোরআনের স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। কথা পরিষ্কার, এটা জেনে রাখতে হবে। পিলাই চমকে দেবে একজন থাকলে ইনশাআল্লাহ। কারণ ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ সেই সময় বলে গেছেন, লাউলা হাদিহিল ইসাবা লানদারাসাল ইসলাম ইয়ানি আসহাবুল হাদিস। যদি এই পৃথিবীতে আহলে হাদিসগণ না থাকতেন তাহলে ইসলাম পৃথিবী থেকে মিটে যেত। আহলে হাদিসরা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকেই বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। সর্বদা একটি দল হকের উপরে বিজয়ী থাকবে, চতুর্দিকে সারা পৃথিবীতে বিরোধীরা থাকলেও তাদের কোনো ক্ষতি করতে পারবে না। ইতিমধ্যেই কিয়ামত আসবে, কিন্তু তারা বিজয়ী বেশেই থাকবে। সহিহ মুসলিমের হাদিস। এই হাদিস আমার বুকে শক্তি যোগায়, আমার কর্মে সাহস যোগায়। আমি শত্রুকে ভয় করি না। বন্ধুরা আমার, আর একটা কথা শুনেন, দারেমির হাদিসটা দেখুন, 499 নম্বর হাদিস। সাঈদ ইবনে জুবায়ের বিখ্যাত তাবেঈ, তিনি বলছেন, কুনতু আসিরু মা ইবনে আব্বাস ফি তরিকে মক্কা লাইলা। আমি ইবনু আব্বাসের সাথে, ইবনু আব্বাস কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস কে? সাহাবী না? তিনি বলছেন, আমি তার সাথে রাত্রে ভ্রমণ করলাম, ফি তরিকে মক্কা লাইলান, পুরো রাত মক্কার দিকে গেলাম। ওয়াকানা ইউহাদ্দিসুনি বিল হাদিস, তিনি আমাকে হাদিস শোনাচ্ছিলেন। ফাআকতুবুহু ফি ওয়াসিতাতির রাহলে, আমি হাদিসগুলো লিখছিলাম তার সুয়ারিতে বসে। হাত্তা উসবিহা ফাআকতুবুহু, ইতিমধ্যেই হয়ে গেল সকাল, কিন্তু আমি লিখতেই ছিলাম। সাঈদ ইবনে জুবাইরকে আপনি চিনেন না, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে চিনেন না? তিনি সাহাবী, সাহাবী থেকে তিনি হাদিসগুলো লেখলেন। যদি সাহাবীরা কুরআন লেখেন সেইটাকে যদি বিশ্বাস করতে চান, হাদিস লেখলে সেটা বিশ্বাস করবেন না কেন? আপনি স্বার্থপর। আর একটা হাদিস, এরপরে সাইদ ইবনে জুবাইর বলছেন, ক্বালা কুনতু আসমাউ মিন ইবনে উমার ওয়া ইবনে আব্বাস আল হাদিস বিল লাইলি ফাআকতুবুহু ফি ওয়াসিতাতির রাহল। আমি ইবনু আব্বাস থেকে এবং ইবনু উমর, তাহলে আরেকটা পাওয়া গেল। সাইদ ইবনে জুবাইর কত বিখ্যাত মুহাদ্দিস, তিনি বলছেন আমি ইবনু উমরের কাছ থেকে ইবনু আব্বাসের, আরে ইবনু উমরকে বাদ দিলে, ইবনু আব্বাসকে বাদ দিলে কোন সাহাবীর নাম উল্লেখ করবেন আপনি? কার নাম উল্লেখ করবেন আপনি? আমর ইবনে আসের কথা আগে বললাম, সবচেয়ে বেশি হাদিস লিখেছেন। তিনি বলছেন আমি তার সোয়ারিতে বসে বসে হাদিস লিখেছি। তিনি বলছেন, শোনেন, ইবনু উমর বিন আব্দুল আজিজ, তাকে আমরা চিনি না, বিখ্যাত তাবেঈ, তার কথাটা ইমাম বুখারী রহিমাহুল্লাহ, আমি এত দলিল পেশ করে বোঝাতে পারবো না, আমি একটু, আমার সময়ও কম হয়ে গেছে মনে হয়, আর কয়েক মিনিট আছে। সেটা হলো ইমাম বুখারী রহিমাহুল্লাহ উল্লেখ করছেন, ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তিনি পত্র লেখলেন হাদিস সংগ্রহ করার জন্য, 100 নম্বর হাদিস সহিহ বুখারী। তো ওমর বিন আব্দুল আজিজকে তুমি খলিফা মানতে পারো, বলতে পারো ইসলামের পঞ্চম খলিফা, কিন্তু তুমি তার কাজকে স্বীকৃতি দিতে পারো না। বুঝেননি মনে হয় কথাটা? আমি একটা মানবো আর একটা মানবো না, এক সাইড মানবো আর এক সাইড মানবো না, তাহলে এই লোককে কি বলা হয়? হ্যাঁ, আফাতুমিনু বিবাজ ওয়া তাকফুরুনা বিবাজ ফামা জাযাউ মান ইয়াফাল যালিক ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। 85 নম্বর আয়াত সূরা বাকারা। যারা এই নীতি অবলম্বন করে, কিছু করবে আর কিছু বাদ দিবে, এদের জন্য লাঞ্ছনা আছে, এদের জন্য মুসলিম উম্মাহ বদদুয়া করে। আহলে কুরআন যারা বিশ্বাস করে তাদের উদ্দেশ্য বললে আল্লাহ তাদেরকে হেদায়েত দাও, আর হেদায়েত পাওয়ার যোগ্য না হলে আল্লাহ তুমি তাদের ধ্বংস করো। বলে না? এদের ষড়যন্ত্রটা একটু বলি। একজন হিন্দু মানুষ বা বিধর্মী ইসলাম গ্রহণ করবে, কি বলে ইসলাম গ্রহণ করবে বলেন তো? কি বলে? জোরে বলেন। এটা কোরআনের কোন জায়গায় আছে? আছে? কোন জায়গায় নেই। তাহলে ইসলাম গ্রহণ করবে কি করে?
কি করে করবে? এটা হাদিস লাগবে না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যাকাত দিতে বলা হয়েছে, কিন্তু কোরআনে কোন জায়গায় আছে গরুর যাকাত কয়টা আছে? তাহলে এদের ষড়যন্ত্রটা কি বুঝতে পেরেছেন? হজ্জের কথা বলা হয়েছে কোরআনে, ওয়াজিন ফিন্নাস বিল হজ্জ, হজ্জের উদাহরণ দাও, কিন্তু কোরআনে কোন জায়গায় বলা আছে যে সাফা মারওয়া সাই করতে হবে কয়বার? আছে? কয়বার করবেন? এই হারামখোর হজে যায় না মনে হয়। কোন দিন যাবে সাফা, কোন দিন যাবে মিনাতে, কখন ফিরবে, কখন যাবে মুজদালিফাতে, কয়টা পাথর মারবে? পাথর কয়টা মারতে হয়? ওদের পাথর মারা লাগে না, কারণ ওরা নিজেরাই শয়তান। বুঝেননি মনে হয়? পাথর মারতে যেতে হলে কি লাগবে? নিয়ম লাগবে না? কয়দিন কয়টা মারতে হবে, কি বলে মারতে হবে, এরা মানে না। কারণ হলো এক আহলে কোরআন বেকুব বলছে যে আমি মারতেই যাইনি, কারণ কোরআন পাইনি। তার মধ্যে আপনি নিজে নিজেকে মারেন, কারণ নিজেই তো শয়তান একটা। ঢাকার একটা মহিলা, ঢাকার 60-62 জন মহিলাকে নিয়ে হজে গেছে এক গ্রুপ। যাওয়ার পরে রীতিমতো একবারে চুল কেটে চলে এসেছে। ওই যে কি আয়াতটাকে মুহাল্লিকিনা রুসাহুম না রুসাকুম, তো বলছে যে এই জায়গাতে খেয়াল করেন, এই জায়গাতে কোনো পুরুষ নারী উল্লেখ করা হয়নি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য সবার মাথার চুল কেটে চলে এসেছে। এবং তার হাজবেন্ড আমাকে ফোন দিয়ে বলেছেন যে কি সর্বনষ্ট করেছে দেখেন। কি হয়েছে? আপনার ভাবি তো গেছিল উমরা করতে, যে চুল টুল কেটে চলে আসছে। মাশাআল্লাহ, তো ভালো হয়েছে। আপনি বলে পাঠাইছেন? তো বলছে না, বলে পাঠায়নি তো, ও দলিল দিচ্ছে যে কুরআনে বলেছে চুল কাটার কথা, শুধু তোমরা পুরুষরা কাটবে, নারীরাও কাটবে। দারুণ কথা। আমি বললাম যে পার্থক্য যেহেতু করা হয়নি, জিজ্ঞেস করেন তো এহরাম পরেছিল কিনা। বুঝেছেন আপনারা কি এহরাম পরেছিল কিনা? তখন বলছে তাহলে কি তোমরা এহরাম পরেছিলে? আমরা এহরাম পরবো কেন? আমরা এহরাম পরলে তো ন্যাংটা হয়ে যাব। মহিলারা এহরাম পরলে অবস্থাটা কি হবে বুঝেননি? এহরাম পরে ডাইন বগলের তল দেয়া যদি এহরাম খুলে দেয় কি হবে বলেন, কি হবে?
তা তুমি এহরাম পরনি কেন? চুল যেহেতু কাটার কথা আলাদা করে আল্লাহ বলেন নারী পুরুষ, তাই কেটে আসছো। এহরাম পরার ক্ষেত্রে আল্লাহ তো আলাদা করে বলেননি। কোথায় দলিল পেলে যে পুরুষরা এহরাম পরবে মহিলারা পরবে না? এই দলিল কোথায় পেয়েছো কোরআনের মধ্যে? পথভ্রষ্ট কাকে বোঝে? এদেরকে কি বলা যাবে? এদেরকে কি বলা যাবে? এদেরকে দলিল চাওয়া যাবে? তো মূর্খ জানে না। যাকাত অর্থ ব্যবস্থা ধ্বংস করার জন্য এই পরিকল্পনা। সালাত ওরা পড়বে না, হজ্জে যাবে না। হজ্জে গেলেই মানুষ দেখে আসবে মক্কা মদিনার ইসলাম, দেখে এসে তারা চেঞ্জ হয়ে যাবে। এই জন্য বাংলাদেশের বহু মসজিদে মাগরিবের আজানের পর এখন 2 রাকাত করে সালাত পড়া শুরু হয়েছে। ওদের ষড়যন্ত্র হলো মক্কায় যেন না যায়। মূলত মানুষকে কাফের বানানো। কি বানানো? কাফের বানানো। চিঠি যেহেতু চলে আসছে, দলিল ভিত্তিক কি আলোচনা করব, কত যে উদাহরণ আপনাকে দেওয়া যাবে। একজন রাম ছাগল আমাকে বলছে, সিয়াম পালন করতে গিয়ে, ইফতার করতে গিয়ে টাইম হয়ে গেছে, ইফতার করলাম। ও বলছে যে ইফতার করব না। কেন? আল্লাহ বলছে দলিল, একটা টাটকা দলিল, আতিম্মু সিয়াম ইলাল লাইল, রাত পর্যন্ত কি রাখো? আমি বললাম রাত কখন হবে? তো আরো 0.75 ঘন্টা পরে। 0.75 ঘন্টা পর মানে যখন মুরগি কুঠিতে উঠবে তখন। আমি বললাম তাই নাকি? 1954 নম্বর হাদিস সহিহ বুখারীতে আসছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা গরাবাতিশ শামস ফাকাদ আফতারা। সুন্দর, এটা পূর্ব দিক নাকি? পূর্ব দিক কোনটা? সোজা। তো আল্লাহ রাসূল বলছেন, ইদা আকবালা লাইলু মিন হা হুনা ও আদবারা নাহার মিন হা হুনা ফাইদা গরাবাতিশ শামস ফাকাদ আফতারা সাইম। রাতের আগমন ঘটে পূর্ব দিক থেকে আর দিন বিদায় নেয় পশ্চিম দিক থেকে। যখনই সূর্য ডুববে তখনই সাইম কি করবে? ইফতার করবে। এই হাদিসটা যখন বললাম, ও নিজের যুক্তি মানবে কিন্তু হাদিস মানবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি ইফতার করবে না, আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, লাইল বলতে কোন লাইল? আল্লাহ তো কখন লাইল বলতে মাগরিবের পর কেউ লাইল বলেছেন, তারপরে উটকে যখন পানি খাওয়ায় তখনও লাইল, যখন এশা হয় তখনও লাইল, সাত্রুল লাইল, সুলুসুল লাইল, সুবে সাদেক সুবে কাজে বাসে, তাই না? রাত থাকে কোন পর্যন্ত? সূর্য উঠার আগ পর্যন্ত। তাহলে কোন রাত পর্যন্ত তুমি বলো? আর বলতে পারে না, মোর খোঁজে। আমলে তোমার রাত পর্যন্ত যদি বলতে চাও তাহলে তোমাকে একেবারে সূর্য উঠার আগ পর্যন্ত সিয়াম রাখতে হবে। তো বলছে সাহারি খাবো কখন তাহলে? এই মূর্খতা বাংলাদেশকে শেষ করে ফেলেছে, বুঝছেন বন্ধুরা আমার? আর আপনাদের বিরক্ত করতে চাই না, তবে আলোচকরা চলে আসছেন তো, শুনেন শুনেন একটু, আমি একটু বলবো। সেটা হলো, আপনারা কাদিয়ানীদের ব্যাপারে সচেতন থাকবেন, মনে থাকবে? কাদিয়ানীরা কাফের, এতে কোনো সন্দেহ নেই। কেউ যদি সন্দেহ পোষণ করে সেও কাফের হয়ে যাবে। এবং বর্তমান সরকার সহ আগামী সরকার যারা আসবে তাদের কাছে আহলে হাদিসদের আবেদন, কাদিয়ানীদেরকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, এরা কাফের। কি আপনারা রাজি আছেন? কাদিয়ানীরা কাফের, এবং এইটা বন্ধ করতে হবে। বাংলাদেশে যে বিশৃঙ্খলা করছে, দরিদ্রদেরকে যে কাফের বানাচ্ছে, তাদের এই কার্যক্রমকে বন্ধ করতে হবে। এরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না, এরা আমাদের নবীকে অপমান করে। একটা মুসলিম রাষ্ট্রে এদের বসবাস থাকতে পারে না, নবীকে অপমান করে বসবাস থাকতে পারে না। কিন্তু দুর্ভাগ্য হলো বাংলাদেশের এই ছোটখাটো ইসলামী দলগুলো, পীর ফকিরেরা নবীর প্রতি মোহব্বত দেখায়, কিন্তু রাজনৈতিক দলগুলো কাদিয়ানীদের ব্যাপারে মুখ এঁটে থাকে, এটা আমরা চাই না। সব দল বলবে কাদিয়ানীরা কাফের এবং সংবিধানে উল্লেখ করতে হবে। শেষ কথা হলো, আজকে আপনারা অংশগ্রহণ করেছেন, আমার একান্ত আবেদন সেটা হলো, আমরা আহলুল হাদিস কোরআন এবং সহিহ সুন্নাহ দুইটাই মানি এবং মানুষকে মানানোর জন্য আহ্বান জানাই। বাংলাদেশের সর্বত্রই একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে, আহলুল হাদিসরা ঐক্যবদ্ধ হয়ে দাওয়াতি কাজ করবে ইনশাআল্লাহ। যত এই সাংগঠনিক বিভক্তি আছে, কাছাকাছি চলে এসেছে, এক মঞ্চে আসার একটা প্রবণতা পরিবেশ তৈরি হয়েছে। গত সম্মেলনে আপনারা দেখেছেন, বাইপাইলের সম্মেলনে দেখেননি? আগামী দিনের সম্মেলনে আরো দেখতে পাবেন ইনশাআল্লাহ যে বাংলাদেশের সালাফি উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে একটা সম্মেলন পালন করবে ইনশাআল্লাহ। অতএব সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান যেন একটা শক্তি হয়। আজকে ডাক্তার জাকির নায়েককে পাকিস্তান জমিয়ত আহলে হাদিস যদি নিয়ে এসে প্রোগ্রাম করতে পারে, বাংলাদেশে কেন আহলে হাদিসরা নিয়ে আসতে পারবে না? কেন ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আসতে নিষেধ করা হবে? যদি ইন্ডিয়ার এই লুচ্চা বেশ্যা মহিলারা এসে যদি এই দেশে প্রোগ্রাম করতে পারে, একজন মুসলিম দেশে মুসলিম বিশ্বের তারকা জাকির নায়েক কেন বাংলাদেশে আসতে পারবে না?
আমরা আহলুল হাদিসরা ঐক্যবদ্ধ হয়ে ইউনূস সরকারের কাছে আবেদন জানাবো, ডাক্তার জাকির নায়েককে আমরা জমিয়তে আহলে হাদিসের সম্মেলনে আমন্ত্রণ জানাতে চাই, আপনার অনুমতি প্রার্থনা করছি। পাকিস্তান পারে আমরা পারবো না কেন? মালয়েশিয়া পারে, ইন্দোনেশিয়া পারে, দুবাই পারে, বিভিন্ন দেশ তাকে সম্মান জানায়। আমি এই সরকারের কাছে আবেদন করি এবং রাজনৈতিক দলের কাছে আবেদন করি, জাকির নায়েককে নিয়ে এসে আপনার রাষ্ট্রীয় সম্মান দান করুন। ঢাকা বিশ্ববিদ্যালয় থাকে তাকে পিএইচডি ডিগ্রি দান, সম্মান পিএইচডি দান করুন। আমরা পিস টিভিতে গেছি, আমাদের মহব্বত আছে, পিস টিভিতে আমরা গেছি, মহব্বত আছে বলে কথা বলি। একটা ধোঁয়া তুলে পিস টিভিকে বন্ধ করে দেওয়া হয়েছে। পিস টিভি আওয়ামী লীগ বন্ধ করেনি, বিএনপি বন্ধ করেনি, এক শ্রেণীর স্বার্থেন্নি টুপিওয়ালা মানুষ পিস টিভিকে রিপোর্ট বন্ধ করেছে। জঙ্গিবাদ নাকি চালায়, সব নোংরা টিভি, ইন্ডিয়ান টিভি চ্যানেল চলে, পিস টিভি ফ্রেশ ইসলাম প্রচার করে, সেইটা কেন থাকবে না? বাংলাদেশে বেশ্যালয় আছে, তাদের বিরুদ্ধে হুজুরেরা কথা বলে না, পিস টিভির বিরুদ্ধে কথা বলে, এরা সব স্টার জলসার এজেন্ট। আল্লাহ তুমি আমাদের পরিবেশ তৈরি করে দাও যেন জাকির নায়েককে নিয়ে আসতে পারি, বলুন আমিন। আল্লাহ তুমি এদেরকে বুঝার তৌফিক দান করো। আল্লাহ বাংলাদেশের মানুষকে তাওহীদ এবং মানহাজ বুঝার তৌফিক দান করো। যারা আহলে হাদিসদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, হেদায়েতের যোগ্য না হলে তাদেরকে ধ্বংস করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো।